আসসালামু আলাইকুম। আমার দোকান Khulna Barabazar, West Maker road, Khulna. এখানে বিভিন্ন ধরনের কবুতর পাখি ক্রয় বিক্রয় করা হয়। আপনারা প্রতিনিয়ত সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদেরকে পাবেন। এখানে আমার ধারে কি কি কবুতর আছে আপনারা একটু দেখেন। এখানে আছে এক জোড়া সিরাজি, হলুদ সিরাজি, রানিং জোড়া। এটা 2000 টাকা জোড়া।
কি অনলাইনে কি সেল হয় নাকি?
হ্যাঁ, অনলাইনে সেল হয়। দেশের যে কোনো জেলা থেকে আপনারা ফোন দিলে আমরা পরিবহনের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। আপনাদের চয়েস হলে আমরা দিতে পারবো।
ভাই, এই পাখিগুলো, এই কবুতরগুলো
এটা হচ্ছে আপনার ব্লু বার সিরাজি। এই জোড়াও 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া। এইখানে আছে বিভিন্ন ধরনের কবুতর, গিরিবাজ আছে, এই যে গিরিবাজ, বিভিন্ন ধরনের কবুতর। এই যে মায়াটা হচ্ছে ময়না, হ্যাঁ ময়না, মায়াটা হচ্ছে ময়না গিরিবাজ, আর হচ্ছে মদ্দাটা হচ্ছে লাল শিরা, গলায় চট, লাল চট।
এই কালার তো এখন দুইটা আছে নাকি? এই সাইডে আর কালার হয়? আচ্ছা।
হ্যাঁ, এই জোড়া 800 টাকা জোড়া। এখানে আছে এক জোড়া কালদম গিরিবাজ, ফ্রেশ সাদা, লেস কালো, কালদম গিরিবাজ। এই জোড়া 1000 টাকা জোড়া। রানিং পিয়ার, ডিম বাচ্চা রানিং, গ্যারান্টি 1000 টাকা জোড়া। এই জায়গায় আছে দুইটা সাদা গিরিবাজ, একটা আছে গলায় লাল, মায়াটা সাদা গিরিবাজ। এই জোড়া মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এইখানে এক জোড়া আছে খয়ে গিরিবাজ, খুলনার পুরনো ব্লাড লাইন খয়ে গিরিবাজ। এই জোড়াও আপনার 700 টাকা। এখানে আছে এক জোড়া জিরে গলা মায়া, এই যে জিরে গলা মায়া, মদ্দাটা পুরনো ব্লাডের পুরনো জাতের খয়ে গিরিবাজ। এই জোড়াও নিলে 700 টাকা। এখানে আছে এক জোড়া সিট কালদম, এই জোড়া মাত্র 800 টাকা, সিট কালদম। আচ্ছা, এইখানে আছে আপনার এক জোড়া কালশিরা গিরিবাজ, কালশিরা গিরিবাজ, এই জোড়া মাত্র 800 টাকা, 800 টাকা। এখানে আছে এক জোড়া কালশিরা গিরিবাজ, এই জোড়াও 800 টাকা, এই জোড়াও 800 টাকা। এছাড়া বিভিন্ন জেনারেশনের কবুতর আমাদের কাছে পাবেন। এখানে সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, মায়া মদ্দা, যার যেটা লাগে দেওয়া যাবে, মাত্র 400 টাকা করে পিস, মাত্র 400 টাকা করে পিস। এখানে এখানে আছে কিছু ইন্ডিয়ান চট গিরিবাজ, পাকিস্তানি এবং ইন্ডিয়ান ব্রিডের কবুতর। এই জোড়া যদি কেউ নিতে চান মাত্র 1500 টাকা জোড়া, রানিং জোড়া 1500।
1500 টাকা জোড়া।
এখানে আছে এক জোড়া টেডি কুরাস কবুতর, এই জোড়াও যদি কেউ নিতে চান মাত্র 1500 টাকা, 1500।
1500।
এখানে আর এক জোড়া আছে টেডি কুরাস, এই জোড়াও যদি কেউ নিতে চান 1500 টাকা জোড়া। এখানে আছে এক জোড়া গোল্ডেন কবুতর,
এগুলা গোল্ডেন,
গোল্ডেন, এই জোড়া মাত্র 1200 টাকা জোড়া, 1200 টাকা জোড়া।
1200 টাকা।
এই জোড়াও মাত্র 1200 টাকা জোড়া।
এগুলা কি একই কবুতর নাকি?
হ্যাঁ, গোল্ডেন, গোল্ডেন কবুতর 1200 টাকা জোড়া।
গোল্ডেন।
এছাড়াও আছে আমার কাছে মুখী, লাল কালারের মুখী কাপ্তান কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 1500 টাকা জোড়া। এই পাশে আরো এক জোড়া আছে লাল মুখী, লাল মুখী কবুতর, মাত্র 1500 টাকা জোড়া।
আর ওইটা সাদা।
এটা আছে আপনার একটা ফান্টেল মদ্দা, ফান্টেল মদ্দা, আর মায়াটা সিরাজি, কমলা কালারের সিরাজি মায়া, সিঙ্গেল সিঙ্গেল।
ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
এছাড়াও আমার কাছে কিছু পাখি পাবেন। পাখির মধ্যে লাভবার্ড পাখি মাত্র 3000 টাকা জোড়া, রানিং পেয়ার মাত্র 3000 টাকা জোড়া, বিভিন্ন কালারের আছে, যার যেটা পছন্দ হয় দেওয়া যায়। এছাড়া বাজুরিকা পাখি পাইকারি বিক্রি হয়ে গেছে, আছে অল্প কিছু, যদি লাগে কারোর পাইকারি দেওয়া যাবে এবং খুচরাও বিক্রি হয়। আপনাদের যদি লাগে পাইকারি ব্যবসায়ীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে খুলনা বড় বাজার, ওয়েস্ট মেকার রোড, নতুন রেল স্টেশন থেকে মাত্র 5 মিনিটের পথ, খুলনা বড় বাজার। আমার মোবাইল নাম্বারটা আপনারা নিয়ে নিতে পারেন।
বলেন।
আমার মোবাইল নাম্বার 01855488700। এটা আমার ইমো এবং বিকাশ নাম্বার। আপনারা সরাসরি ফোন দিয়ে, হ্যাঁ, আপনারা যোগাযোগ করে মাল ভিডিও কলে দেখে আপনারা নিতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে এই নাম্বারে। আমি নাম্বারটা আরেকবার বলে দিই আপনাদের, 01855488700।
ভাই অনেক ধন্যবাদ।